হাই স্টুডেন্টস, আজকে আলোচনা করব পলিটিক্যাল সায়েন্সের বিএ পাস অনার্সের একটা বিশেষ প্রশ্নোত্তর। তো এই প্রশ্নটা হলো, উত্তর ওয়েস্টফেলিয়া আন্তর্জাতিক ব্যবস্থার প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই কোশ্চেনটা অর হিসাবে আসতে পারে যে উত্তর ওয়েস্টফেলিয়ার আন্তর্জাতিক ব্যবস্থার সম্বন্ধে যা জানো লেখো। তো এটা এই সংক্ষেপে আমি তোমাদের দিয়ে দিচ্ছি, এটাকে তোমরা ভালো করে তৈরি করবে। আচ্ছা, উত্তরটা প্রসঙ্গে বলি। প্রথমে, পরিবর্তনশীল আন্তর্জাতিক সম্পর্কে ভূখণ্ড কেন্দ্রিক জাতীয় সার্বভৌম রাষ্ট্রের সংকট ওয়েস্টফালিয়ান শান্তি চুক্তির নীতিগুলোকে বর্তমান অর্থহীন করে তুলেছে। আন্তর্জাতিক সম্পর্কের পণ্ডিতরা দেখিয়েছেন যে সমসাময়িক বিশ্বে সামরিক প্রযুক্তিবিদ্যার উন্নতি, বহুজাতিক সংগঠনের উদ্ভব, অতিজাতীয় মতাদর্শের প্রসার, বেসরকারি সংস্থার মতো প্রতিষ্ঠানগুলির ভূমিকা জাতীয় পরিচয়ের কারণের সাথে প্রতিযোগিতা করে উঠেছে। তাই এই পরিপ্রেক্ষিতেই আমরা ওয়েস্টফেলিয়া আন্তর্জাতিক ব্যবস্থার বেশ কিছু বৈশিষ্ট্য আমরা দেখতে পাই। সেই বৈশিষ্ট্য হিসাবে প্রথমে তোমাদের বলি যে বর্তমান যুগ হলো বিশ্বায়নের যুগ। এই বিশ্বায়নের দৌলতে জাতি রাষ্ট্রগুলোর মধ্যে যে ভৌগোলিক ব্যবধান ছিল সেটা আস্তে আস্তে করে একেবারেই মুছে যেতে থাকছে। তাই এতে ন্যূনতম রাষ্ট্রের জনপ্রিয়তা বৃদ্ধি, আমলাতান্ত্রিক কাঠামোর সংকোচন, সমগ্র বিশ্বের অখণ্ড বাজার ব্যবস্থার উদ্ভাবন জাতীয় রাষ্ট্র ক্ষমতার সংকোচনকে ত্বরান্বিত করে। মূলধনের সচলতা, এক রাষ্ট্র থেকে অন্য রাষ্ট্র, দক্ষ শ্রমিকের নির্গমন, তথ্য প্রযুক্তির মাধ্যমে অর্থ ও শেয়ার হস্তান্তর প্রভৃতি জাতিরাষ্ট্রের সার্বভৌম ক্ষমতাকে মুছে দিয়ে বর্তমানে বাজার কেন্দ্রিক সংগঠনে পরিণত করতে চায়। তো এইভাবেই তোমরা এই পয়েন্টসগুলোকে দেবে। এছাড়াও বেশ কয়েকটা পয়েন্টস আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবেই তোমরা তৈরি করবে। আচ্ছা, এই পয়েন্টসের পাশাপাশি তোমরা আরও কি বেশ কিছু পয়েন্টস দেবে, আমি একটু তোমাদের দিয়ে দিচ্ছি। আচ্ছা, এক্ষেত্রে দেখো এইভাবে ইয়ে করে দিচ্ছি। এছাড়াও বলি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বের শান্তি ও নিরাপত্তা রক্ষার প্রয়োজন গড়ে ওঠা রাষ্ট্রসংঘের মতো আন্তর্জাতিক প্রতিষ্ঠানের ভূমিকা বিশ্বব্যাপী সঙ্গর বিষয়ে তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। এর পাশাপাশি আন্তর্জাতিক অর্থভাণ্ডার, বিশ্বব্যাংক এবং বিশ্ব বাণিজ্য সংস্থাগুলির মতো প্রতিষ্ঠানের মাধ্যমে বিশ্বজুড়ে মুক্ত উদার বাণিজ্যের দ্রুত প্রসার, লগ্নি পুঁজির অবাধ চলাচল এবং আন্তর্জাতিক পরিচালনবাদী মানসিকতার জন্ম দিয়েছে। বহুজাতিক সংস্থা এবং বেসরকারি সংস্থার পাশাপাশি গড়ে ওঠা বিভিন্ন সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক ছোট ও রাষ্ট্রের রাজনৈতিক সামরিক ক্ষমতার উপর প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। এছাড়া বলি যে সমগ্র বিশ্বব্যাপী গড়ে ওঠা নতুন অর্থনৈতিক আদেশ এর পরিপ্রেক্ষিতে যে মুক্ত ব্যবস্থা তৈরি হয়েছে তাতে রাষ্ট্রের বাহ্যিক অভ্যন্তরীণ উপাদানগুলির ভারসাম্যকে পরিবর্তিত করে তুলেছে। এই নতুন বিশ্ব ব্যবস্থায় এটা যেন অনেকটা ব্যক্তি, গোষ্ঠী, বাণিজ্য সংস্থা, অরাষ্ট্রীয় প্রতিষ্ঠান এবং রাষ্ট্রগুলির পারস্পরিক সংযুক্তি একটা প্রবাহ রূপে পরিগণিত হচ্ছে। তো এইভাবেই তোমরা এই প্রশ্নটার উত্তরটাকে তৈরি করবে। এটা হলো পলিটিক্যাল সায়েন্সের একটা বিশেষ প্রশ্ন উত্তর। তো এটা বিএ পাস এবং অনার্সের ক্ষেত্রে প্রযোজ্য। তো এই প্রশ্নটাকেই তোমরা ভালোভাবে তৈরি করবে। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তো এই হলো আজকের প্রশ্নোত্তরটা। আর যদি কারো কিছু জিজ্ঞাসা থাকে, তাহলে এই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8777569467, এখানে তোমরা কমেন্ট করে জানতে পারো।